পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি রুম থেকে যাত্রা শুরু, এখন চার চারটি বিউটি স্যালনে বিজনেস অপারেশন করছেন, হয়ে উঠেছেন দেশ সেরা বিউটিফিকেশন অ্যান্ড পার্লার ম্যানেজমেন্টের একজন ব্যক্তিত্ব। জি, স্বনামখ্যাত নারী উদ্যোক্তা সাদিয়া তাজমিন দোলার কথাই বলছি আমরা। দু হাজার আট সালে জিগাতলায় যাত্রা শুরু করেন আজকের খ্যাতিমান বিউটি এক্সপার্ট, অ্যাসেসর ও স্কিল ট্রেনিং সেন্টারের প্রতিষ্ঠাতা। ইলেন বিউটি স্যালন জিগাতলা দু হাজার আট সালে, বাড্ডা দু হাজার পনেরো সালে, ধানমন্ডি দু হাজার উনিশ সালে, জিগাতলা রিলঞ্চ মে মাস দু হাজার পঁচিশ সালে। রিলঞ্চ হল দু হাজার পাঁচশো স্কোয়ার ফিটে ইলেন বিউটি অ্যান্ড স্পা সেন্টারের। বিশ্বসেরা ট্রেনিংয়ে যেমন নিজেকে সমৃদ্ধ করেছেন সাদিয়া তাজমিন দোলা, তেমনি তার কাস্টমারদের উপহার দিয়েছেন আস্থার এক নাম ইলেন। ইলেন বিউটি স্যালন অ্যান্ড স্পাতে রিলঞ্চিংয়ে উদ্বোধন করেন সাদিয়া তাজমিন দোলার শ্রদ্ধেয় মা মিসেস মনোয়ারা বেগম, যিনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক জয়েন্ট ডিরেক্টর।
চার পাঁচ বছর ধরে এখানে আমি সার্ভিস নিচ্ছি, খুবই ভালো তাদের সার্ভিস। তাদের সার্ভিসের সাথে অন্য কারোর সার্ভিস তুলনা হয় না। অন্য অন্য পার্লার থেকে ওদের সার্ভিস আমরা অলওয়েজ নিচ্ছি, তো এই জন্য বলতে পারি যে না, ওদের সার্ভিস ভালো লাগে আমাদের কাছে।
আমার খুব ভালো লাগছে। আমি এর আগেও এই লিনে অনেকবার এসেছি। ওদের সার্ভিস খুব ভালো, বিহেভিয়ারও খুব ভালো এবং খুব রিজনেবলের মধ্যে। আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করি যে উনি একজন সফল নারী উদ্যোক্তা এবং খুব ভালো একজন মানুষ। তার সার্ভিস, তার সব কিছু মিলে আমার তাকে খুব ভালো লাগে।
আমরা তো আপার উপরে অনেক সন্তুষ্ট, কারণ উনি আমাদেরকে মানে খুব ভালোভাবে আর কি সার্ভিসটা দেন। আমরা তার প্রোডাক্ট বা কোনো কিছু ইউজ করে কখনো কোনো সমস্যা, কোনো কিছুতেই কোনো প্রবলেম ফিল করি নাই। আমার তো মনে হয় সব কিছু অনেক ভালো।
জব আর বিজনেস দুইটাই ডিফারেন্ট। আমি বলি যাদের সাহস অনেক তারাই আসলে বিজনেসে যেতে পারে। আর এই জন্য আপুকে আসলেই ধন্যবাদ না দিলে না যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আসলে উনি কাজ করছেন। আমাদের আমরা সবাই এটাতে উপকৃত এবং আশা করি আপুকে দেখে আরো অনেকে ইন্সপায়ার হয়ে নারী উদ্যোক্তা হিসেবে কাজ করবে।
না, বেশ ভালো লেগেছে, অনেক ভালো, অনেক হাইফাই। আমি অন্যান্য পার্লার থেকে দেখেছি অনেক ভালো এখানে। উনি আরো সামনে ভালো মতো কাজ করে অনেকখানি এগিয়ে যায়, মানে অনেকখানি এগিয়ে যাক, এটাই চাই।
আমি দুই হাজার নয় সাল থেকে অ্যালেনে আসি, অনেক সুন্দর লাগছে। আমি চাচ্ছিলাম যে এটা আরেকটু বড় পরিসরে করে হোক, আজকের এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সন্তুষ্ট। আমার মানে সব সার্ভিস আমি অ্যালেন থেকেই করাই।
দোলা ম্যাডামের কথা আমি ওর কাছ থেকে আগেও শুনেছি। হ্যাঁ, উনি খুব ফ্রেন্ডলি এবং লয়াল ছিল বিধায় এখন পর্যন্ত আমরা কাস্টমাররা ওনাদের প্রতি লয়াল লয়াল হয়ে এখন পর্যন্ত কাস্টমার সার্ভিসটা নিতে পারছি। এবং আমরা এই অ্যালেন এবং দোলা ম্যাডামের জন্য শুভেচ্ছা কামনা করছি।
আমার অনুভূতি অনেক ভালো, অনেক ভালো লাগছে এখানে এসে। আর সব মেয়েদেরকে দেখে আপুর সাথে আমার দেখা হলো, অনেক ভালো লাগছে। মেয়েকে নিয়ে আসছি। তাদের সার্ভিস, তাদের এখানকার মেনটেন মেয়েগুলো অনেক ভালো, অনেক হেল্পফুল, অনেক আন্তরিকতা, এসে ভালো লাগে। আমরা বারবার আসি এখানে এই জন্যই।
আমি হচ্ছে আপার এখানে আসতেছি সাড়ে তিন বছর ধরে, মানে আমার এখানে এই এলাকাতে যেহেতু সাড়ে তিন বছর, তখন থেকে আপার এখানে আমি আসছি। আমার খুবই ভালো লাগতেছে, মানে এখন মনে হচ্ছে যে না, এটা একটা মানে লুকিংটা খুব সুন্দর হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর, চমৎকার। এখন মানে নিজের কাছেই ভালো লাগতেছে যে না, ওনার যে ওনার যে কর্মীরা আছেন ওনারা যথেষ্ট এক্সপার্ট, আমার ভালো লাগছে।
দোলা ম্যাম অনেক দূরদর্শী এবং নারী উদ্যোক্তা, সবসময় ওনার সাথে কথা বললে সবসময় ইন্সপায়ারেশন পাইছি আমি। উনি খুবই আশাবাদী এবং মেয়েদের জন্য একটা উৎসাহ, মানে মেয়েরা ওনার কাছ থেকে ইন্সপায়ারেশন পাবে।
খুব ছোট থেকে উনি শুরু করেছে, আজকে উনি আইকনিক একজন বিউটিশিয়ান বিউটিশিয়ান বলতে পারি। উনি শুধু নিজে উদ্যোক্তা হওয়ার পরও যে অন্য উদ্যোক্তা তৈরি করছেন আর উদ্যোক্তা তৈরি করছেন, এটাই হচ্ছে বিশাল বিষয়। এটা আমার এবং আমাদের এসএমই ফাউন্ডেশনেরও একটা গর্বের বিষয় যে আমাদের একদম হাতে ধরে দেখা দোলা আপা আজকে এত বড় একজন উদ্যোক্তা হচ্ছেন এবং উদ্যোক্তা তৈরি করছেন।
আপা অনেক সফলতার সাথে কাজ করতেছেন এবং আরও এগিয়ে যাবেন এই আশা করি। এবং উনি শুনেছি যে উনি আরও এমপ্লয়মেন্ট জেনারেশন করেছেন, এটা একটা ভালো বিষয়। উনি এসএমই ফাউন্ডেশনের সহযোগিতা অনেক এগিয়েছেন এবং নিজের কর্ম উদ্যোগ এবং চেষ্টার মাধ্যমে অনেক দূর এগিয়ে যাবেন এই আশা করি। ওনার এই ব্রাঞ্চ সহ ওনার টোটাল বিজনেসের জন্য শুভকামনা করি এবং এভাবে যেন আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, আপাও সেক্ষেত্রে কিছু কন্ট্রিবিউশন করবে এই আশা করি। সবার জন্যই শুভকামনা।
মাকে প্রধান অতিথি, কারণ মাই সব। মা হলেন অনুপ্রেরণা। মা দিয়েছিলেন প্রথম ব্যবসা করার সাহস আর জুগিয়েছিলেন প্রেরণা। মেয়ের মনে চূড়ান্ত সাহস আর কিছু টাকাও দিয়েছিলেন। পাশের থেকে বলেছিলেন এগিয়ে যাও। সেই শ্রদ্ধেয় মাকেই তাই ফিতা কাটতে হলো। মা কাটলেন Elen beauty and spa centre জিগাতলার রিলঞ্চিং এর ফিতা, দিলেন দোয়া।
শুরু থেকেই আমার মেয়ের ব্যবসায় একটু ঝোঁক ছিল, তো এই জন্য যেহেতু আমার মেয়ে এই ব্যবসার দিকেই বেশি আনন্দিত বা চাচ্ছে, তা আমি তাকে সেদিকেই তাকে আমি বলেছি যে হ্যাঁ করো। তো আস্তে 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 সে ছোট পরিসর থেকে আজ এই পর্যন্ত হয়েছে।
ওর আগ্রহ ছিল, এটা ওর পছন্দ ছিল, বিশেষ করে এই ব্যবসাটার প্রতি তার আগ্রহ ছিল, যার জন্য চিন্তা করলাম যে যেহেতু ওর আগ্রহ এখানে যাক, আল্লাহ যে কোনটা ভালো করে সেটা তো এত অগ্রিম আর বলা যায় না, তো সেই হিসাবেও শুরু করছে এবং দেখতেছি ভালোই করতেছে। যে কাজটা করতেছে কাজের বিনিময়ে যেন যারা উপকার পাওয়ার তারা যেন ঠিকঠাক মতো উপকার উপকার পায়, ও পরিশ্রম করতে পারে, এই জন্য আগাচ্ছে, আগাবে ইনশাল্লাহ, আরও আগাবে।
আজকে যে বিশাল পরিসরে আজকে যার পদার্পণ, সেজন্য তার একাগ্র বাসনা ইচ্ছা তাকে আজকে এখানে এনেছে। যে আমার যে সাপোর্ট, আমার যে অনুপ্রেরণা তাকে উৎসাহিত করেছে এখানে আসতে, মানে তাকে চেষ্টা প্রচেষ্টা সব কিছুই আজকে তাকে এখানে নিয়ে আসছে। তার জন্য তো আমার আমার এবং আমাদের সবার অনুপ্রেরণা অবশ্যই ছিল, যার সহযোগিতায় আমরা সবাই, শুধু এই কথা বলবো না যে সাদিয়া তাজমিন দোলা এলেনের সিইও স্বত্বাধিকারী, তাকে আমরা একা ছেড়ে দিচ্ছি না, এবং সমস্ত বা উৎসাহ সাফল্যের যে ফল, সেই ফলটা তাকে আমরা একা ভোগ করতে দিব না, আমরা সবাই এই ফলটাকে ভোগ করব।
অনেক সম্মানিত কাস্টমার রিলঞ্চিং এ উপস্থিত, তাদের ঘুরে দেখাচ্ছেন সাদিয়া তাজমিন দোলা। তার মনেও তাই শিশুদের মতো আনন্দ।
অনেক অনেক ভালো লাগছে। আমি অনেক বেশি ডেডিকেটেড থাকি আমার ক্লায়েন্টদের যে সেবাটা দিব সেটার, এটা যেহেতু স্কিন কেয়ার হেয়ার কেয়ারের বিষয় থাকে, আমি প্রোডাক্ট এবং স্কিল হ্যান্ডের ব্যাপারে আমি সবসময় মানে দেখি যে এটা যেন কোনোভাবেই কমতি না হয়। তো আমার কাছে যেটা মনে হয় এই কারণেই হয়তোবা আমাদের ক্লায়েন্টদের এই ডিমান্ডটা হয়েছে যে অতটুকু জায়গায় আসলে হচ্ছে না। আর কিছু কিছু নতুন সার্ভিসেস এসেছে যা কিনা আসলে অত ছোট জায়গায় পসিবলও হয় না। হ্যাঁ, তো সে কারণে আমরা এখানে এভাবে করেছি এবং আমরা আসলে আশা করছি আশা করছি আরো অনেক অনেক সাড়া পাবো। নতুন কিছু টেকনোলজি আমি এবার এখানে লঞ্চ করেছি, রিলঞ্চিং এর সাথে সাথে এই আগের যে সার্ভিসেসগুলো ছিল সেটার সাথে এগুলো যোগ হয়েছে। যাদের এক ধরনের একটা মেলাজমা যেটা আছে, তারপরে ট্যান হয় যে, তারপর কিছু পিগমেন্টেশন চলে আসে ছোট ছোট, এইটা এই ট্রিটমেন্টের মাধ্যমে সেটা টোটালি রিমুভ হয়ে যাবে। এরপর আরেকটা যেটা, সেটা হচ্ছে কোলাজেন স্কিন ট্রিটমেন্ট। আমরা সবাই হয়তো কম বেশি জানি যে কোলাজেনটা হচ্ছে স্কিনের জন্য খুবই উপযোগী একটা আইটেম, যেটা কিনা আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি রাখে। তো যাদের অনেক সময় বিভিন্ন কারণে সেই কোলাজেনটা লস হয়, তো সেই কোলাজেন প্রডিউস হয় হচ্ছে কি কোলাজেন ফেশিয়ালের মাধ্যমে। কোলাজেন প্রডিউস হলে যেটা হয় যে স্কিনটা অনেক হেলদি, হেলদি বলতে হচ্ছে যে ড্রাইনেসটা থাকে না, বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের জন্য মূলত হচ্ছে এই কোলাজেন ফেশিয়ালটা। কোলাজেন ফেশিয়ালটা হচ্ছে একটা মিক্সিং টাইপের বা ফিউশন ফেশিয়াল আমরা বলতে পারি, এই কারণেই যে এখানে রেডি প্রোডাক্টের পাশাপাশি এখানে র প্রোডাক্টের একটা মিক্সিং আছে। আর আরেকটা হচ্ছে যে আয়ুর্বেদ নিয়ে তো আমি আগে আগাগোড়া সবসময় কাজ করেছি, টুকিটাকি করেছিলাম, ছিল জিগাতলাতে কিছু কিছু সার্ভিস, কিন্তু এটার সাথে নতুন করে যোগ হয়েছে শিরোধারা সার্ভিসটা, যেটা কিনা খুবই রিল্যাক্সিং একটা সার্ভিস, খুবই খুবই রিল্যাক্সিং সার্ভিস এবং এটা হেলথের সাথে খুবই সম্পর্কযুক্ত। যে আমরা আসলে আজকাল অনেক বেশি টেন্স থাকি, অনেক ধরনের মানে নেগেটিভ এনার্জি আমাদের ভেতরে চলে আসে, তো সেই নেগেটিভ এনার্জিগুলোকে বাদ দিয়ে দেয় টোটালি হচ্ছে গিয়ে এই শিরোধারা ট্রিটমেন্টটা।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করে সতেরোটি বছর অক্লান্ত পরিশ্রম, আত্মবিশ্বাস, কোয়ালিটি, আনপ্যারালাল কাস্টমার সার্ভিস এবং কেয়ার দিয়ে গড়ে তুলেছেন ইলেন। পাঁচশো স্কোয়ার ফিটকে করেছেন ছয় হাজার পাঁচশো স্কোয়ার ফিটের উপর বিউটি স্যালুন অ্যান্ড স্পা এর চার চারটি ব্রাঞ্চ। হয়েছেন একজন আইকন, এক পার্সোনালিটি, আ business magnate. Apu Mahfuz, C M S M E desk, Channel I.